আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষার পাশ নম্বর নিয়ে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা সকলেই জানেন যে ১২ এবং ১৩ই জুলাই মূলত ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং এর রেজাল্ট প্রায় ৩ মাস পরেই অনুষ্ঠিত হবে, অর্থাৎ আগামী ৭০ থেকে ৮০ দিনের মধ্যেই মূলত আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। নিবন্ধন পরীক্ষার খাতা অর্থাৎ লিখিত পরীক্ষার খাতা মূলত দুজন শিক্ষক মূল্যায়ন করে থাকে। প্রথমজন ১৫ দিন সময় পায়, এরপর আরেকজন টিচারের কাছে যায় খাতা, তিনি আবার ১৫ দিন সময় পায়। অর্থাৎ ১৫ দিনে সম্ভব হয় না, এটা এক মাস করে লেগে যায়। সেজন্য প্রায় ২ মাসেরও বেশি সময় লেগে যায় খাতা মূল্যায়ন করতে। এরপরে খাতার যাবতীয় কাজকর্ম শেষ করার পরেই মূলত রেজাল্ট শিট তৈরি করার পরেই মূলত রেজাল্ট প্রদান করা হয়। সেজন্যই মূলত প্রায় ৩ মাসের মতো লেগে যায়। বন্ধুরা, ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষার পাশ নম্বর থাকবে ৪০ থেকে ৭০-এর মধ্যে। এখন সাবজেক্ট ভিত্তিতে মূলত এই পাস মার্কটা হবে, তো ৪০ থেকে ৭০-এর মধ্যে। কোনো কোনো সাবজেক্টে ৪০ লাগবে, আর আবার কোনো সাবজেক্টে ৫০, কোনো সাবজেক্টে ৬০, আবার কোনোটিতে ৭০+ লাগবে। এখন কোনগুলো সাবজেক্টে ৪০, কোনগুলোতে ৭০+, সে বিষয়ে মূলত একটি ভিডিও নিয়ে আসবো সামনের নেক্সট ভিডিওতে আর কি। এখানে মূলত থাকতেছে বাংলা, ইংরেজি, ইসলামের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, দর্শন, গণিত, ভূগোল, পরিবেশ, ইতিহাস, সমাজবিজ্ঞান, কৃষি, কম্পিউটার, প্রাণীবিজ্ঞান, মার্কেটিং, পদার্থবিজ্ঞান, রসায়ন, হিসাব রক্ষণ, ব্যাংকিং, ভাষা অর্থাৎ স্কুল পর্যায়ে ২, মনোবিজ্ঞান, আরবি, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, হিন্দু ধর্ম শিক্ষা, চারুকলা, অন্যান্য এবং ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, ইসলাম শিক্ষা, উদ্ভিদ বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, ফিন্যান্স সহ অন্যান্য সকল সাবজেক্টের কাটমার্ক নিয়ে ইনশাল্লাহ একটা ভিডিও নিয়ে আসতেছি। সেজন্য আপনাদের কি সাবজেক্ট এবং স্কুল এবং কলেজ কোনটিতে পরীক্ষা দিয়েছেন সে সম্পর্কে আপনারা নিম্নে কমেন্ট বক্সে কমেন্ট করেন। ইনশাল্লাহ আপনাদের প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রতিটি সাবজেক্টের কাটমার্ক কত হতে পারে, কত পেলে পাশ করবেন সে বিষয়ে মূলত আমি আলোচনা করব। দ্রুতই আপনারা ভিডিও পেতে যাচ্ছেন, সেজন্য আর দেরি না করে যারা আপনার নিজের সাবজেক্ট সম্পর্কে জানতে চান তারা দ্রুতই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ। আরেকটি বিষয়, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর ভিডিওটিতে একটি লাইক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।